এনসিএল টি-20-র গুরুত্বপূর্ণ দ্বিতীয় কোয়ালিফায়ারে আজ খুলনার মুখোমুখি হয়েছিল ঢাকা মেট্রো। আজ জিতলেই ফাইনালের রংপুরের সঙ্গী হবে যে কোনো এক দল। এমন ম্যাচে খুলনাকে ৩৮ রানে হারিয়ে এনসিএল টি-20-র প্রথম আসরের ফাইনালে উঠেছে ঢাকা মেট্রো। আগে ব্যাট করে ১১৯ রানের মাঝারি পুঁজি সংগ্রহ করে মেট্রো। জবাবে ১৭.৪ ওভারে ৮১ রানে গুটিয়ে যায় খুলনা। এতে ২৪ ডিসেম্বর ফাইনালে রংপুরের মুখোমুখি হবে ঢাকা। এর আগে গতকাল ২১ ডিসেম্বর প্রথম কোয়ালিফায়ারে মেট্রোকে হারিয়ে ফাইনালের টিকিট পায় রংপুর। আগে ব্যাট করে অধিনায়ক নাইম শেখের ব্যাটে ১০ রান পেরোয় ঢাকা মেট্রো। এক প্রান্ত আগলে রেখে ৫৩ বলে ৬ ৪ ও ১ ছক্কায় ৫৭ রান করেন তিনি। দ্বিতীয় সর্বোচ্চ ১৬ রান আসে পেসার শহীদুল ইসলামের ব্যাটে। এই ম্যাচ দিয়েই এনসিএলে খুলনার হয়ে মাঠে নামেন মুস্তাফিজুর রহমান। মাঠে ফিরলেও ঝলক দেখাতে পারেননি এই তারকা পেসার। ৪ ওভারে দিয়েছেন দলের মধ্যে সর্বোচ্চ ৩৫ রান, উইকেট পেয়েছেন মাত্র একটি। মাসুম খান টুটুল ও মেহেদী হাসান রানা দুজনেই দুটি করে উইকেট নেন ১৬ ও ১৮ রানের বিনিময়ে। শেখ পারভেজ জীবন ২ উইকেট নেন ১৭ রান দিয়ে। খুলনা ২১ রানে গুটিয়ে যায়। দলের হয়ে সর্বোচ্চ ২২ রান এসেছে অধিনায়ক সোহানের ব্যাট থেকে। এনামুল হক বিজয় ও মাসুম খান টুটুল দুজনেই করেন ১৬ রান। শেখ পারভেজ জীবনের ১৫ রান ছাড়া বাকিরা কেউই দুই অঙ্কের ঘর পেরোতে পারেননি। ১৩ রান খরচায় ৩ উইকেট শিকার করেন মোসাদ্দেক হোসেন। দুটি করে উইকেট নেন রাকিবুল হাসান ও মারুফ মৃধা, একটি করে পান আলিস ও শহীদুল। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।